আপনি যদি নতুন সিঙ্গাপুর স্কিল ট্রেনিং সেন্টারে ভর্তি হয়ে থাকেন সেক্ষেত্রে হচ্ছে আপনার পাসপোর্ট এবং হচ্ছে আপনার জন্ম নিবন্ধনের কার্ড এবং হচ্ছে আপনার সার্টিফিকেট যদি থাকে সার্টিফিকেট আর ন্যাশনাল আইডি কার্ড মানে ভোটার আইডি কার্ড, এ কয়েকটা জিনিস হচ্ছে আপনার সেম এক রাখবেন, ঠিক আছে। আপনার জন্ম নিবন্ধনের কার্ড, ভোটার আইডি কার্ড হচ্ছে আপনার সার্টিফিকেট, এক একটার মাঝে যদি এক একটা নাম থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার সমস্যা হবে অথবা হচ্ছে আপনার সমস্যার সম্মুখীন হবেন পরবর্তীতে। তো যারা হচ্ছে নতুন ট্রেনিং সেন্টারে ভর্তি হবেন অথবা এখনও পাসপোর্ট করেন নাই, অবশ্যই আপনার জন্ম নিবন্ধনের কার্ড, তারপর হচ্ছে সার্টিফিকেট, তারপর ভোটার আইডি কার্ড সব মিল রেখে তারপর হচ্ছে পাসপোর্ট করবেন। আর অনেকেই আছে যে আমাকে প্রশ্ন করে অথবা অনেকেই হচ্ছে বলে যে আমি যদি এখন তো সিঙ্গাপুর স্কিল ট্রেনিং সেন্টার থেকে পাশ করে ফেলছি, এখন আমার পাসপোর্টে হচ্ছে নাম একটু সমস্যা আছে অথবা আপনার আমার সার্টিফিকেটের সাথে নাম মিলতেছে না, এখন আমি কি করবো, আমি কি পাসপোর্টের নাম চেঞ্জ করব? দেখেন এক্ষেত্রে যদি আপনি পাসপোর্টের নামটা চেঞ্জ করে ফেলান সেক্ষেত্রে আপনি যে পরীক্ষাটা দিচ্ছেন আপনার কিন্তু সিঙ্গাপুরে হচ্ছে আপনার এই মানে যে আপনার ডাটা আছে অথবা ওয়েবসাইট আছে এখানে কিন্তু আপনার নাম চলে আসছে, ঠিক আছে, সার্ভারে কিন্তু আপনার নাম চলে আসছে সিঙ্গাপুরে আপনি যে পরীক্ষা পরীক্ষা দিচ্ছেন। তো এখন যদি আপনি পাসপোর্টের নামটা চেঞ্জ করে ফেলান সেক্ষেত্রে কিন্তু আপনার ওইটার সাথে কিন্তু আপনার ম্যাচ করবে না, কিন্তু পরবর্তীতে ওরা কিন্তু আপনার কনফিউজ থাকবে যে এই লোকটাই কি সেই লোকটাই নাকি, মানে আপনার আইডেন্টিফাই করতে পারবে না, ঠিক আছে। তো অবশ্যই যারা পরীক্ষা দিয়ে ফেলাইছেন আপনারা পাসপোর্টের নাম অথবা বয়স মানে এক চুল পরিমাণ চেঞ্জ করবেন না, ঠিক আছে। যারা এখনও করেন নাই তারা হচ্ছে চেঞ্জ করে তারপর আপনার করবেন, কারণ সিঙ্গাপুরে আসার পরে এখানে হচ্ছে আপনার নানান কোর্স আছে অথবা আপনার ডিপ্লোমা আছে, এগুলো যদি আপনি করেন সেক্ষেত্রে হচ্ছে আপনার অনেক সময় সার্টিফিকেটের প্রয়োজন হয়। যেমন বর্তমানে হচ্ছে সেফটি সুপারভাইজার যদি আপনি কোর্স করেন আপনার কিন্তু এসএসসির সার্টিফিকেট লাগবে, ঠিক আছে। সার্টিফিকেট ছাড়া কিন্তু আপনি করতে পারবেন, সেটা হচ্ছে আলাদা প্যারা, ঠিক আছে। তো যদি সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনার সার্টিফিকেটের সাথে সব দেখবেন আগে বাসায় বসে আছে সব কিছুর কি নাম বয়স সব কিছু কি ঠিক আছে নাকি, ঠিক থাকার পরে হচ্ছে আপনি পাসপোর্ট করবেন। আর অনেকে বলে যে আমার আইপি কেন রিজেক্ট আসে, শুধু নামের জন্য না, আপনার আইপি হচ্ছে আপনার রিজেক্ট আসার মানে একটা আরেকটা সম্ভাবনা হচ্ছে থাকে, সেখানে যদি আপনার এই যদি এগুলোতে নামে মিল না থাকে, ঠিক আছে, কারণ ওরা যখন আপনি যখন আইপি অ্যাপ্লাই করেন তারপর কিন্তু ওরা কিন্তু আপনার আপনার ডিটেলসগুলো সব কিছু চেক করে দেখে যে আপনার সব কিছু কি ঠিক আছে নাকি, তখন আপনার যদি কোনোটার মাঝে নামের সমস্যা থাকে তখন কিন্তু ওরা বুঝতে পারে না, ঠিক আছে, যে আপনি কি ওই লোকটাই নাকি। তো না বোঝার কারণে অনেক ক্ষেত্রে হচ্ছে আপনার আইপি রিজেক্ট আসে। তো অবশ্যই নাম হচ্ছে বিশাল, ও বর্তমানে হচ্ছে বাংলাদেশে সবারই হচ্ছে বেশিরভাগ মানুষেরই নামে মিল থাকে না। আর এটা যদি আপনি হচ্ছে এক করতে চান সেক্ষেত্রে প্রচুর পরিশ্রম করতে হয়, কারণ আমি আমার হচ্ছে ভোটার আইডি কার্ডের সাথে আমার সার্টিফিকেটের নাম মিল ছিল না, তো যখন আমি পাসপোর্ট করি তখন হচ্ছে আমি মিল রাইখা সব কিছু হচ্ছে করার পরে হচ্ছে আমাদের উপজেলাতে গেছি, যাওয়ার পরে হচ্ছে নির্বাচন যে কমিশন অফিস আছে ওইখানে হচ্ছে আমার সকল সার্টিফিকেট মানে নিচে নেওয়া যাওয়ার পরে হচ্ছে কী কী চেঞ্জ করা লাগে সকল কিছু চেঞ্জ করে তারপর কিন্তু আমি পাসপোর্ট করছি। তো এই জন্যই বলি আপনারা যারা পাসপোর্ট করবেন অবশ্যই সকল কিছুর মিল রেখে পাসপোর্ট করেন। আর যদি আপনি একবার পরীক্ষা দিয়ে পাশ করে ফেলান সিঙ্গাপুর স্কিল ট্রেনিং সেন্টার থেকে, সেক্ষেত্রে পাসপোর্ট আর নাম অথবা বয়স মানে চুল পরিমাণ চেঞ্জ করার দরকার নাই। যদি চেঞ্জ করে ফেলান সেক্ষেত্রে আপনি সিঙ্গাপুরে আসতে পারবেন না, আপনার আসাটা অনেকটা কঠিন হয়ে যাবে, ঠিক আছে।
তো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আবার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমার ফেসবুক পেজ আছে অফিসিয়াল, ওই ফেসবুক পেজে হচ্ছে মেসেঞ্জারে আপনার প্রশ্ন, মতামত অথবা যে কোনো বিষয় যদি না জানেন আপনার মেসেজ করতে পারেন, অথবা এই ভিডিও ডেসক্রিপশনে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে হচ্ছে আমার ফেসবুক পেজে আপনি ভিজিট করতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।